আপনি কি জানেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন প্রাণী কখনো ঘুমায় না? ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? কোন দেশে সবার প্রথম টাকা ছাপানো শুরু হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, একটি ক্রিকেট ব্যাট লম্বায় কতটা হয়? 32 ইঞ্চি, 34 ইঞ্চি, 38 ইঞ্চি নাকি 40 ইঞ্চি? সঠিক উত্তরটি হবে 38 ইঞ্চি। আপনি কি জানেন দিনের কোন সময় বাচ্চাদের জন্ম বেশি হয়? সকালে, দুপুরে, বিকালে না রাতে? সঠিক উত্তরটি হবে রাতের বেলা। শ্বাসকষ্ট রোগীদের কোন খাবার খেলে শ্বাসকষ্ট আরও বাড়ে? দুধ, ডিম, হাঁসের মাংস নাকি শুয়োরের মাংস? সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস। কোন দেশে সবথেকে বেশি শুয়োর পালন করা হয়? থাইল্যান্ড, মিশর, চীন দেশে নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তর হবে চীন দেশে। প্রত্যেকদিন কি খেলে যে কোনো সমস্যা দূর হয়? তুলসী পাতা, লবঙ্গ, দারুচিনি নাকি মধু? সঠিক উত্তরটি হবে তুলসী। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ধান উৎপাদন হয়? কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ রাজ্যে। কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? মিশর দেশ, গ্রিস দেশ, জাপান দেশ নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে গ্রিস দেশের। আপনি কি জানেন কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? ভুটান, সিঙ্গাপুর, মালদ্বীপ নাকি চীন দেশের? সঠিক উত্তরটি হবে চীন দেশের। কোন দেশে সবার প্রথম টাকা ছাপানো শুরু হয়? অস্ট্রেলিয়া দেশে, চীন দেশে, নেদারল্যান্ড দেশে নাকি আমেরিকা দেশে?
সঠিক উত্তরটি হবে চীন দেশে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর 300টি দাঁত আছে? কচ্ছপ, কুমির, শামুক নাকি হাতি? যদি এই জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে শামুকের। কোন দেশে ডিভোর্স দেওয়া বেআইনি? সৌদি আরব দেশে, ফিলিপিন দেশে, রাশিয়া দেশে নাকি দক্ষিণ কোরিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ফিলিপিন দেশে। আপনি কি জানেন বাংলাদেশের সাদা সোনা কাকে বলা হয়? ইলিশ, কাতলা, চিংড়ি নাকি পাবদাকে? সঠিক উত্তর হবে ইলিশকে। সকালবেলা খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কি হয়? হজম শক্তি বাড়ে, আলসার হয় না, পেট পরিষ্কার থাকে নাকি কোষ্ঠকাঠিন্য কমে? সঠিক উত্তর হবে পেট পরিষ্কার থাকে এবং কোষ্ঠকাঠিন্য কমে। কোন দেশে সবথেকে বেশি ফাঁসির সাজা দেওয়া হয়? আফগানিস্তান, সৌদি আরব, দক্ষিণ কোরিয়া নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া দেশে। আপনি কি জানেন ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? সর্ষের তেল, নারকেল তেল, অলিভ অয়েল নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। পৃথিবীর প্রথম ব্যাংক তৈরি হয়েছে কোন দেশে? ইতালি দেশে, ফ্রান্স দেশে, জার্মানি দেশে নাকি ভারত দেশে? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। ভালো করে ভেবেচিন্তে বলুন তো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোন প্রাণী কখনো ঘুমায় না? ঘোড়া, পিঁপড়ে, সাপ নাকি বেজি? যদি আপনার জিকে ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? টমেটো, গাজর, করলা নাকি উচ্ছে? সঠিক উত্তর হবে গাজর। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় দেশের নাম কি? চীন দেশ, রাশিয়া দেশ, আমেরিকা দেশ নাকি কানাডা দেশ?
সঠিক উত্তরটি হবে কানাডা দেশ। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গোয়া নাকি গুজরাটে? সঠিক উত্তর হবে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? বাঘ, মৌমাছি, টিকটিকি নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে টিকটিকি। একটি ময়ূর কত বছর পর্যন্ত বাঁচে? 12 বছর, 15 বছর, 20 বছর নাকি 30 বছর? সঠিক উত্তরটি হবে 30 বছর। কি খেলে মাথার চুল ঘন এবং লম্বা হয়? পালং শাক, কচু শাক, কলমি শাক নাকি গাজর? সঠিক উত্তরটি হবে পালং শাক। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? ত্বক ফর্সা হয়, ত্বক রুক্ষ হয়ে যায়, ত্বক কালো হয় নাকি চর্মরোগ হয়? সঠিক উত্তরটি হবে ত্বক রুক্ষ হয়ে যায়। সাবান বেশি ব্যবহার করলে অনেক ক্ষেত্রেই ত্বক রুক্ষ ও খসখসে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। চিকিৎসক রবিশঙ্কর জানিয়েছেন, সাবান ব্যবহারে ত্বকের পিএইচ এর মান বদলে যেতে পারে। ত্বকের আদর্শ শারীরবৃত্তীয় পিএইচ হল 5.5 আর সাবানে ক্ষারকীয় পিএইচ এর মাত্রা 9 পর্যন্ত হয়। কোন ডাল নিয়মিত খেলে ছেলে এবং মেয়ে উভয়েরই মিলন করার ক্ষমতা বেড়ে যায়? মুগ ডাল, খেসারি ডাল, মটর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হবে মুগ ডাল। মুগ ডাল ভিজিয়ে রেখে তারপর প্রত্যেক দিন এটি খেলে মিলন করার ক্ষমতা কয়েক গুণ বাড়ে। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।